ফরিদগঞ্জে বিএনপির একত্রিশ দফার সমর্থনে মিছিল ও লিফলেট বিতরণকালে হুমায়ুন কবির ব্যাপারী বলেছেন, একত্রিশ দফাই রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য যথেষ্ট। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। চাঁদপুরের ফরিদগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত একত্রিশ দফার সমর্থনে মিছিল ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি হুমায়ুন কবির বেপারী বলেছেন, বিএনপির একত্রিশ দফাই রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য যথেষ্ট। বৃহস্পতিবার দুপুরে ফরিদগঞ্জ বাসস্ট্যান্ড থেকে মিছিলটি শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে কর্মীরা সাধারণ মানুষের মাঝে একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। ভার্চুয়ালি দেওয়া বক্তৃত্বে হুমায়ুন কবির বেপারী বলেন, জুলাই সনদে একত্রিশ দফার প্রতিফলন রয়েছে, কিন্তু কিছু রাজনৈতিক দল এখন নতুন করে জুলাই সনদকে ঘিরে বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি অভিযোগ করেন, নির্বাচনী প্রক্রিয়া বিলম্বিত করার জন্য নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। জাতীয়তাবাদের সৈনিকরা এসব চক্রান্ত প্রতিহত করবে। বিএনপির নেতৃত্বে গঠিত নতুন সরকারই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে সংস্কার সম্পন্ন করবে। এ সময় চাঁদপুর জেলা সাংস্কৃতিক দলের সভাপতি আমিনুল ইসলাম নয়ন, সাধারণ সম্পাদক সাবের হোসেন খোকন, উপজেলা সাংস্কৃতিক দলের আহ্বায়ক আবুল হোসেন পাটুয়ারি, সদস্য সচিব নজির আলী খান সহ উপজেলা সাংস্কৃতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।